যারা নতুন উদ্যোক্তা হতে চায় এদের জন্য প্রশিক্ষণের সুব্যবস্থা আছে। বিভিন্ন নতুন নতুন ডিজাইনের কাজ শেখানো, নতুনভাবে কারখানা করেছেন এদের জন্য আমাদের এখানে খুব সুন্দর প্রশিক্ষণ ব্যবস্থা আছে। আপনারা চাইলে যারা কারখানা আছে এরাও আমাদের এখান থেকে বিভিন্ন কাজ নতুনভাবে শিখতে পারেন। জুতার বিজনেসটা একটা মানসম্মত এবং সম্মানজনক বিজনেস এবং এটা একটা উদ্যোক্তা লেভেলের বিজনেস, এটার ভবিষ্যৎ অনেক সুন্দর। তো দর্শকবৃন্দ, এটা হচ্ছে আমাদের ম্যানুয়াল মেশিন। এই মেশিনটা অনেক ভারী, এক চাপে এটা দিয়ে মাল কাটতে পারবেন, এটা দিয়ে অ্যাম্বোসিং করতে পারবেন এবং জুতা কমপ্লিট হওয়ার পরে একটা চাপ দেওয়া লাগে, ওই চাপটাও দিতে পারবেন এটা দিয়ে। তো এটা এই প্রেশার, এই ফ্লোর প্লেটটা হচ্ছে 16 mm, পাশের প্লেট হচ্ছে 12 mm এবং এটা আপনার যে প্রেশার প্লেটটা ওইটা হচ্ছে 22 mm এবং এটা কিন্তু আপনার অনেক ভারী এবং অনেক বড় মেশিন। এটা ওই ছোটো নর্মাল রেডিমেড মেশিন না, নর্মাল রেডিমেড আমরা বিক্রি করি না, আর ওইসব মেশিনারি দিয়ে কাজও করা যায় না। ওইগুলা এত সংক্ষিপ্ত মেশিন হলে ওটা দিয়ে আপনি লং টাইম বিজনেস করতে পারবেন না। এক চাপে মাল না কাটলে অথবা ভালোভাবে ইয়ে না করতে পারলে আপনি বিজনেসটা আগে নিয়ে যাওয়া কষ্টকর হয়ে যাবে। এরকম এক চাপে আমাদের মেশিনে মাল কাটবে। এইটা হচ্ছে আমাদের ম্যানুয়াল মেশিন। তো এগুলার সাথে আরও যন্ত্রপাতি থাকে, যেমন একটা মেশিনের ফুল সেট যা যা কাজ করার জন্য লাগে। যারা এগুলো কিনতে আপনারা আগ্রহী মেশিনারি যে সেটগুলো, সেগুলো আমাদের এখানে ফুল সেটের একটা মেনু আছে। এখানে আসলে অথবা ইমুতে আমাদেরকে নক করলে আমরা এরকম ফুল সেটের মেশিনের সাথে কী কী থাকে এরকম মেনু আমরা আপনাদেরকে দেবো। এগুলো আমাদের ম্যানুয়াল মেশিন, এই মেশিনগুলো আমাদের ওয়ার্কশপে তৈরি করা ম্যানুয়াল মেশিন। তো আপনারা আমাদের এখানে অনলাইনের মাধ্যমে অর্ডার করলেও, মোবাইলে অর্ডার করলে আপনি আমাদের এখান থেকে কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন। অন্যথায় আপনি যদি আসতে চান আমাদের এখানে এসে দেখে আপনি মাল নিতে পারবেন। তো বাইরে আমার যারা নতুন উদ্যোক্তা হতে চান তাদের উদ্দেশ্যে একটু কথা হচ্ছে যে ভালো মানের মেশিনারিজ এবং ভালো মানের র মেটেরিয়াল প্রথম অবস্থায় সংগ্রহ করার মাধ্যমে আপনি একজন উদ্যোক্তা হতে পারেন, জুতার বিজনেসটা করতে পারেন। যারা বেকার সমাজ, বেকার আছেন বর্তমান সমাজে, বর্তমান সময়ে, এরা কিন্তু চাকরি বাকরির পিছনে না দৌড়িয়ে আমার মনে হয় একটা বিজনেস করা খুবই একটা লাভজনক এটা। এবং আপনি এটার মাধ্যমে আপনি একটা বিজনেস করলে আপনি একটা উদ্যোক্তা হতে পারবেন এবং উদ্যোক্তা হইতে পারলে আপনার একটা প্রতিষ্ঠান হবে, আপনার কর্মচারী হবে এবং আপনার এক সময় দেখা গেছে যে একটা চাকরির চাইতেও আল্লাহর রহমত অনেক ভালো অবস্থানে থাকা যায়। বিজনেস করলে আপনি আনলিমিটেড হালাল ইনকাম করতে পারবেন এই বিজনেসের মাধ্যমে। তো যারা নতুনভাবে কিছু করতে চান তারা এই জুতার বিজনেসটা নিয়ে দেখতে ট্রাই করতে পারেন। জুতার বিজনেস করলে আপনি আপনার নিজের এলাকায় যদি একটা কারখানা করেন, কারখানা করলে ওইখানে জুতা উৎপাদন করলেন, আশেপাশে যে সমস্ত বাজারগুলো আছে বা আশেপাশে যে সমস্ত থানাগুলো আছে এইগুলাতে আপনি বিভিন্ন কোয়ালিটির জুতা মার্কেটিং করলেন। এইভাবে আপনি একটা প্রতিষ্ঠান করতে পারেন, মান্থলি ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারেন। তবে এই সমাজে বর্তমান এই মার্কেটে, জুতার মার্কেটে অনেকেই আছে যারা মানে প্রতারণা বলবো না এটাকে, মানে যারা লাভ 2 টাকা বেশি করার আশায় এমনভাবে মেশিনারিজ দেয়, এমনভাবে কাঁচামাল দেয় প্রথম উদ্যোক্তাদেরকে। কারণ নতুন উদ্যোক্তা যারা, এরা তো বোঝে না যে কীভাবে কাজ করতে হবে বা কীভাবে কাজ শুরু করতে হবে, কী ধরনের মেশিনারিজ দরকার, কী ধরনের কাঁচামাল হইলে আমি কাজটা চালায় নিয়ে যেতে পারবো।
এটা না বোঝার কারণে এই ইয়াটা মানে এই সুযোগটা নতুন কিছু অসাধু ব্যবসায়ী আছে, এরা এই সুযোগটা নেয়। এই সুযোগটা নিলেই প্রথম অবস্থায় কারখানাটা করতে গেলেই একটা ধাক্কা খায় যারা নতুন উদ্যোক্তা এরা, তখন এটার প্রতি একটা অনীহা চলে আসে এবং সে দেউলিয়া হওয়ার সম্মুখীন থাকে। অল্প পুঁজি হোক তাও তো সে নতুন উদ্যোক্তা শুরু করলে তার কাছে অল্প পুঁজিরে অনেক কিছু, অল্প পুঁজি যদি সে টিকা দিতে পারে তাইলে সে একদিন সাকসেস। আর যদি অল্প পুঁজিতে প্রথম অবস্থায় টিকতে না পারে, দ্বিতীয়বার ইনভেস্ট করতে কিন্তু সে সাহস পাবে না। অতএব মেশিনারিজ কিনেন, কাঁচামাল কিনেন, সকল ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করেন, 10 জায়গায় দেখে ঘুরে মেশিনারি সংগ্রহ করবেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01728446715, এটা একটা নাম্বার, আরও নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।